Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব বাংলাকে উপহার কেন্দ্র সরকারের, মোদী সরকারের বড় ঘোষণা, লাডলি বেহেনা মহিলাদের জন্য নতুন প্রকল্প, মধ্যপ্রদেশের প্রকল্প এবার পশ্চিমবঙ্গে। তো এই যে লাডলি বেহেনা প্রকল্প রয়েছে মহিলাদের জন্য, এটি কি বা মোদী সরকারের যে বড় ঘোষণা বা বাংলাকে মোদী সরকারের কি উপহার দেওয়া, সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভোটের মুখে পশ্চিমবঙ্গবাসীকে বড় উপহার দিতে চলেছে নরেন্দ্র মোদী সরকার। কি ঘোষণা করলেন তিনি? বাংলার বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী জানিয়েছেন, মধ্যপ্রদেশের প্রকল্প এবার চালু হতে চলেছে বাংলায়। এই প্রকল্পের আওতায় দুর্দান্ত সুবিধা পেতে চলেছেন মহিলারা। বঙ্গে শিল্পর পাশাপাশি পরিযায়ী শ্রমিকদেরও কর্মসংস্থানের ব্যবস্থা হতে চলেছে। পূরণ করা হবে তিরিশ লক্ষ বেসরকারি শূন্য পদও। তারপরে যদি আমরা এখানে দেখি, বর্তমান সময়ে দাঁড়িয়ে গ্রাম থেকে শহর রান্নার গ্যাসের জন্য এলপিজি সিলিন্ডার একটি অত্যন্ত প্রয়োজনীয় উপাদান হয়ে দাঁড়িয়েছে। এখন গ্রামের মহিলারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার ও স্টোভ পাওয়ার গ্রামের মহিলাদের কাছেও গ্যাস সিলিন্ডার ব্যবহার এখন খুবই সাধারণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি এক জনসভায় বঙ্গ বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী বলেন, বাংলায় বিজেপি ক্ষমতায় এলে মধ্যপ্রদেশের মতো বাংলাতেও লাডলি বেহেনা প্রকল্প চালু করবে নরেন্দ্র মোদী সরকার। এই প্রকল্পের সুবিধা স্বরূপ চারশো পঞ্চাশ টাকার গ্যাস সিলিন্ডার পাবেন মা বোনেরা। অর্থাৎ এই যে লাডলি বেহেন প্রকল্প রয়েছে, লাডলি বেহেন প্রকল্প যদি বাংলায় শুরু হয় সেক্ষেত্রে এলপিজি গ্যাস সিলিন্ডার কিন্তু আপনারা শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, সেটাই কিন্তু বলছে। এমনকি বঙ্গে বিজেপি ক্ষমতায় এলে রাজ্য সরকারের লুপ্ত করা ছ লক্ষ শূন্যপদ ফিরিয়ে আনবে বিজেপি। শুধু তাই নয়, বঙ্গে সরকার গঠন করলে প্রথম পশ্চিমবঙ্গ সরকারের পড়ে থাকা প্রায় ত্রিশ লক্ষ চাকরি শূন্যপদ খুবই শীঘ্রই পূরণ করবে বিজেপি বলে জানিয়েছেন বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। তারপরে যদি আমরা দেখি, আরও এখানে অনেক কিছুই বলা হয়েছে। শুধু তাই নয়, এদিন শুভেন্দু অধিকারী আরও বলেন, লাডলি বেহেনা যোজনা চালুর পাশাপাশি বিজেপি বাংলায় ক্ষমতায় এলে বাইরের রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রায় পঞ্চাশ লাখ পরিযায়ী কর্মীদের আর কাজের জন্য বাইরের রাজ্যে পড়ে থাকতে হবে না। বঙ্গে শিল্প গড়ে উঠলে নিজের রাজ্যেই কর্মসংস্থান হবে। অর্থাৎ যারা বাইরে বিদেশে কাজ করে তারাও কিন্তু বঙ্গে কাজ করতে পারবে, সেটাই কিন্তু বলছে। এরকম আরও ইন্টারেস্টিং ও নিত্য নতুন খবরের জন্য আপনারা অবশ্যই এই যে আমার চ্যানেল, এটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে যে বেল আইকনটা আসবে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আপনারা বুঝতে পারলেন লাডলি বেহেনা কি, ভোটের মুখেই কিন্তু মোদী সরকারের বড় ঘোষণা কি, বাংলাকে মোদী সরকারের কি উপহার দিল, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করে দিলাম। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।